আজ রোজ বুধবার ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসার সুনামধন্য মোহতামিম এবং প্রিন্সিপাল মুফতি আবু তাহের জিহাদি সাহেবের নেতৃত্বে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় ফিলিস্তিনের পক্ষে। তো সেখানে অনেক উলামা একরাম অংশগ্রহণ করেন এই মিছিলে। তো এই মিছিলটি হচ্ছে মাদ্রাসা এলাকা থেকে দুই নাম্বার রেলগেট হয়ে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের সামনেই এর সমাবেশ হবে ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজ নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এই ভিডিওটি শেয়ার করে আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। অবশ্যই কমেন্টস করে মতামত জানিয়ে দিবেন আর লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহু আকবার।
স্ট্যান্ডটা হইলে ভালো হতো।
ফিলিস্তিন ফিলিস্তিন এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের রক্ত
সামনে বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন? জাতিসংঘ ফিলিস্তিনে হামলা কেন?
জবাব দে। জাতিসংঘ জবাব দে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলাম ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সবাই মিলে লড়াই করো।
আজকের সমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো।
আজকের সমাবেশ
সমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিন ফিলিস্তিন। আমি কে তুমি কে? নারায়ে তাকবীর। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের হামলা কেন?
জবাব দে।
জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনের হামলা কেন? আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে।
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায়
ভেঙে যাবে অন্যায়।
দেশে যাবে অন্যায়।
ফিলিস্তিনে হামলা কেন?
হাসান ভাই, হাসান ভাই, এই লন, একটা ছবি তোলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন।
এই শিবান, রক্তে আগুন লেগেছে। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। এই শিবান, আমার ভাইয়ের রক্ত এটা যেতে দেব না। জাতিসংঘ জবাব দে। আরো নাই, এক হও, লড়াই করো। ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে তুমি কে?
আমি কে তুমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
লেগেছে লেগেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আঠারো কোটি মানুষের চৌত্রিশ কোটি হাত এই জিহাদের প্রতি আপনাদেরকে সহযোগিতা করবে। সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসা ও এলাকাবাসীর দেওভোগ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে আজকে আমাদের বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করছেন হযরত মাওলানা আবু তাহের জিহাদি দামাত বারাকাতুহুল আলিয়া মুহতামিম জামিয়া আরবিয়া দারুল উলুম দেওভোগ। উপস্থিত আছেন দেশ বরেণ্য মাওলানা কেরাম। সম্মান সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন আলীরটেক মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা শওকত আলী সাহেব দাওয়াত বারকাতুহুল আলিয়া।
About the matters, we have to get the fight, jihad bin sabilillah like that. It will be continued. It will be continued. It will be go till how much to, to, to death, the death, uh, and raise their hands. We have to fight. We have to fight. We have to fight. There is the light, there is a way so that we have to get us the chance to go over Philistine. We have to go over there to fight with the Philistine against, against, against the leaders that world. So that who are the leaders all over the world, they are sleeping this way because they are the chatting and making the Israel. So that no need for the Islamic world, all they go, they go like that. Now it is not possible, it is not acceptable, it is not tolerable, it is not standable. So that what to say the, the Allah and boycott all types of commodities, though they are their commodities so nice. Okay, I know better about the matter. They are all types of things so nice. So don't that are that bad and that bad and acceptable and not pray to Allah. Assalamu alaikum wa rahmatullahi.